বিদেশ গিয়ে পড়াশোনা কিংবা কাজ করার ইচ্ছা অনেকেরই আছে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই সেই ইচ্ছা পূরণে বাধা হয়ে দাঁড়ায় ইংরেজি ভাষায় দক্ষতা না থাকা। আইইএলটিএস বা International English Language Testing System হলো এমনই একটি ইংরেজি ভাষার দক্ষতা যাচাইয়ের পরীক্ষা। এই পরীক্ষায় ভালো নম্বর পাওয়া এতটা সহজ না হলেও সঠিক উপায়ে প্রস্তুতি এবং প্রবল ইচ্ছাশক্তি থাকলে অবশ্যই ভালো করা সম্ভব। আপনিও যদি নিজেই আইইএলটিএস পরীক্ষার প্রস্তুতি নিতে চান, এই ভিডিওটি আপনার জন্য। আইইএলটিএস এর চারটি ভাগ থাকে, যথাক্রমে রিডিং, রাইটিং, স্পিকিং ও লিসেনিং। এই চারটি ভাগের মধ্যে একটিতেও যদি কম আসে তাহলে মোট স্কোর অনেকটা কমে যায়। সেক্ষেত্রে অবশ্যই পরীক্ষার কয়েক মাস আগে থেকে প্রস্তুতি শুরু করতে হবে। দেশের বেশিরভাগ পরীক্ষার্থী স্পিকিং এর অংশটি ভয় পায়। আমাদের ভাষা ইংরেজি না হওয়ায় ছোটবেলা থেকেই আমরা যে পরিবেশে বড় হই সেখানে ইংরেজির ব্যবহার তেমন লক্ষ্য করা যায় না। এক্ষেত্রে সমাধান হিসেবে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সঙ্গে 10 থেকে 20 মিনিট ইংরেজিতে কথা বলতে পারেন। এর পাশাপাশি দৈনন্দিন জীবনে প্রতিটি কাজ করার সময় ইংরেজিতে কথা বলুন। মনে রাখবেন, পরীক্ষার সময় নার্ভাস হলে চলবে না। আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলা স্পিকিং অংশে আপনাকে ভালো পয়েন্ট এনে দিতে পারে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলে ইংরেজি পরীক্ষায় প্যাসেজের কথা সবারই মনে আছে। আইইএলটিএস এর রিডিং টেস্টেও প্যাসেজ থাকবে দুটি। পরীক্ষাটি দেওয়ার সময় মাথায় রাখতে হবে উত্তরে প্যারাফ্রেজিং কিংবা সিনোনিম ব্যবহার থেকে বিরত থাকতে হবে। ইংরেজি বই, ম্যাগাজিন এবং জার্নাল পড়লে রিডিং টেস্টে ভালো করা সম্ভব। আগে থেকে গুগলে সার্চ করে আপনি আইইএলটিএস এর প্যাসেজ নিয়ে নিজে নিজে চেষ্টা করতে পারেন। আইইএলটিএস এর রাইটিং টেস্টে কখনোই মুখস্থ বিদ্যা কাজ করবে না। যে কোনো বিষয়ে সৃজনশীলভাবে লিখতে পারার দক্ষতাই যাচাই করা হয় এই অংশে। সেক্ষেত্রে সারাদিনের সবকিছু কিংবা হুটহাট যে কোনো বিষয় নিয়ে ইংরেজিতে লিখে ফেলার চেষ্টা করুন। মনে রাখবেন, আইইএলটিএস এর রাইটিং পার্টের এসেটি লেখার সময় আপনাকে লজিক্যাল থাকতে হবে। এক্ষেত্রে আগে থেকে ভোকাবুলারিও অনুশীলন করা যেতে পারে। লিসেনিং টেস্টে ভালো করার ক্ষেত্রে বিবিসি, সিএনএন সহ বিভিন্ন ইউটিউব ভিডিও বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। রাতে ঘুমানোর আগে পডকাস্ট শোনার অভ্যাস করুন। তারা কি বলছে মনোযোগ দিয়ে শুনুন। সেখান থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো খুঁজে বের করার চেষ্টা করুন। আপনার আইইএলটিএস টেস্টটি নেওয়ার আগে মক টেস্ট দিন। এর মধ্য দিয়ে বুঝতে পারবেন আপনি কতটুকু প্রস্তুত হতে পেরেছেন। এছাড়া ইংরেজি সাবটাইটেল সহ সিরিজ কিংবা সিনেমা দেখুন। রিয়েল লাইফ ইংলিশের পডকাস্টগুলো শুনতে পারেন। নতুন শব্দ পেলেই অর্থ জানার চেষ্টা করুন। মনে রাখবেন, যার শব্দ ভাণ্ডার যত সমৃদ্ধ সে এই পরীক্ষায় তত ভালো করতে পারবে। এমন সব পরামর্শমূলক কন্টেন্ট পেতে চোখ রাখুন আজকের পত্রিকায়।